ও মাবুদ, আমাদের মা কত কষ্ট করে আমাদেরকে গর্ভে ধারণ করেছেন গো আল্লাহ। আল্লাহ গো, মায়ের পেটে যখন 4 মাস বয়স হয়ে গেছে আল্লাহ, কত লাথি গোতা মায়ের পেটে মারছি, মা একটু পরে পরে বমি করছে। আল্লাহ, খাইতে পারছেন না, ঘুমাইতে পারছেন না গো আল্লাহ। আল্লাহ, কত লাথি মারছি, গোতা মারছি, মা কত কষ্ট না জানি হইছে। আল্লাহ, তুমি ছাড়া, মা ছাড়া আর কেউ জানে না গো আল্লাহ। মাবুদ, মায়ের পেট থেকে যখন আমরা ভূমিষ্ঠ হইছিলাম গো আল্লাহ, ও মাবুদ, আমাদেরকে ভূমিষ্ঠ করতে যায় মা জিহ্বাটা বের করে দিছে, মা বেহুশ হয়ে গেছে। কত কষ্ট যে মার হইছে। আল্লাহ, তুমি ছাড়া, মা ছাড়া আর কেউ জানে না গো আল্লাহ। আল্লাহ, অনেক সময় হওয়ার পরে, অনেক সময় যাওয়ার পরে মা যখন হুঁশ আসছে, যখন দেখছে আমরা সুস্থ আছি, মার সব কষ্ট ভুলে গেছে মা।
রাব্বানা ইয়া রাব্বানা ইয়া রাব্বানা, দয়া করে মাফ করো গো সব গুনাহ।
তুমি যদি মাফ না করো আল্লাহ আমরারে, বলো আল্লাহ, যাব আমরা কার কাছে? আদর করিয়া আল্লাহ আমরারে বানায়া, কেমনে দিবা জাহান্নামে
ফেলিয়া। তোমারি দুস্তেরি কুকুর, আল্লাহ তোমারি দরবারি, লাঠি ডান্ডা মেরে আল্লাহ তাড়াইও না আমরারে। তাড়াইয়া দিলে মোরা আসিব বারে বার, তোমারি জায়গা ছাড়া আল্লাহ আমরার যাইবার জায়গা না। ও মাবুদ, আমরা কয়েকজন পাপী তাপী অপরাধী গুনাহগার।
আল্লাহ, গভীর রাতে মানুষ যখন ঘুমাইতেছে গো আল্লাহ, ও মাবুদ, এই সময় তাহাজ্জুদের সময় হয়ে যাইতেছে। ও আল্লাহ, এই সময়ে তোমার শাহী দরবারে ভিক্ষুকের মতো,
কাঙ্গালের মতো আমাদের হাতগুলো বাড়াইয়া দিছি গো আল্লাহ। আল্লাহ, মেহেরবানি করে আমাদের জীবনের সব গুনাহ খাতা মাফ করে দাও।
ইয়া রাব্বাল আলামিন, আয় আল্লাহ, ও মাবুদ, আমাদের মা কত কষ্ট করে আমাদেরকে গর্ভে ধারণ করেছেন গো আল্লাহ। আল্লাহ গো, মায়ের পেটে যখন 4 মাস বয়স হয়ে গেছে আল্লাহ, কত লাথি গোতা মায়ের পেটে মারছি, মা একটু পরে পরে বমি করছে।
আল্লাহ, খাইতে পারছেন না, ঘুমাইতে পারছেন না গো আল্লাহ। আল্লাহ, কত লাথি মারছি, গোতা মারছি, মা কত কষ্ট না জানি হইছে।
আল্লাহ, তুমি ছাড়া, মা ছাড়া আর কেউ জানে না গো আল্লাহ। মাবুদ, মায়ের পেট থেকে যখন আমরা ভূমিষ্ঠ হইছিলাম গো আল্লাহ, ও মাবুদ, আমাদেরকে ভূমিষ্ঠ করতে যায় মা জিহ্বাটা বের করে দিছে,
মা বেহুশ হয়ে গেছে গো।
কত কষ্ট যে মার হইছে। আল্লাহ, তুমি ছাড়া, মা ছাড়া আর কেউ জানে না গো আল্লাহ। আল্লাহ, অনেক সময় হওয়ার পরে, অনেক সময় যাওয়ার পরে মা যখন হুঁশ আসছে,
যখন দেখছে আমরা সুস্থ আছি, মার সব কষ্ট ভুইলা গেছে মা।
রব্বুল আলামিন, ও মাবুদ, কত রক্ত পানি আমাদের কারণে মার গেছে। আল্লাহ,
আমাদেরকে নিয়ে শিশু অবস্থায় মা যখন শুইতে গেছে, আল্লাহ ঘুমাইতে গেছে, আল্লাহ 10 মিনিট 20 মিনিট আধা ঘন্টা পর পর কাঁদছি,
একটু পরে পরে বিছানায় পেশাব পায়খানা করে দিছি। আল্লাহ, আমাদের কান্নার কারণে, যন্ত্রণার কারণে মা ঘুমাইতে পারে না। ও বাবু আল্লাহ, কটকনা শীতের মধ্যে মা আমাদের পেশাব পায়খানায় গড়াগড়ি করছে,
বাবা আমাদের পেশাব পায়খানায় গড়াগড়ি করছে। আল্লাহ আল্লাহ, মা বাবা খাইতে বসছেন, প্লেটের সামনে পায়খানা করে দিছি, পেশাব করে দিছি, প্লেটটারে সরাই আমাদের পায়খানা পেশাব মা পরিষ্কার করছে, এরপরেও মার একটু বিরক্ত
লাগে না। বাবা বাজারে গেছে, আল্লাহ বাবা যখন বাজারে গেছে গো আল্লাহ, দামি দামি কাপড়, দামি দামি লুঙ্গি, দামি দামি জুতা দেখছে গো আল্লাহ। নিজে দামি দামি জুতা পরে নাই, দামি দামি কাপড় পরে নাই, আমাদের জন্য কিনে নিয়ে আসছে। ও বাবু, কত কষ্ট করে আমাদের মা বাবা আমাদের জন্য
সহায় সম্পত্তি করে গেছেন, বাড়িঘর করে গেছেন, লেখাপড়া করাইছেন। আল্লাহ সেই বাবাকে সেই মাকে দুনিয়াতেও কষ্ট দিও না, আখেরাতেও কষ্ট দিও না গো আল্লাহ। আল্লাহ যাদের মা বাবা নাই তাদের মা বাবার কবরগুলোরে জান্নাতের বাগিচা বানায় দাও।
ও বাবু, যাদের মা বাবা আছে আমাদের মা বাবাকে সুস্বাস্থ্য দান করো, নেক হায়াত দান করো।
আল্লাহ মুরব্বী বাবাদেরকে তোমার আবু বকরের মতো বানায় দাও, যুবক ভাইদেরকে হযরত আলীর মতো বানায় দাও, শিশু কিশোরদেরকে মুআজ মাআজের মতো বানায় দাও, মা বোনদেরকে ফাতেমা খাদিজা আয়েশার মতো বানায় দাও। আল্লাহ এই মাদ্রাসাটা আয় আল্লাহ উলামায়ে কেরাম মিলে এলাকাবাসীকে নিয়ে করছেন।
ও বাবু, কিয়ামত পর্যন্ত এই মাদ্রাসাকে দ্বীনের মার্কাজ হিসেবে কবুল করে নাও।
আল্লাহ এই মাদ্রাসার যত হাওয়ায়েজ আছে গাইবি খাজানা থেকে পূরণ করে দাও, টাকা পয়সা চাউল ডাউলের ব্যবস্থা করে দাও, ঘর দরজার ব্যবস্থা পুরাপুরি তুমি করে দাও। আল্লাহ এই মাদ্রাসায় যারা জায়গা জমিন দেয়া, অর্থ দিয়া, শ্রম দিয়া, টাকা পয়সা দিয়া, কথা দিয়া, আয় আল্লাহ, সাহায্য সহযোগিতা করেছে, করতেছে, করবে, আল্লাহ সকলকে তুমি মাফ করে দাও আল্লাহ।
আয় আল্লাহ, এই মাদ্রাসার উসিলায় এই এলাকাবাসী যারা কবরবাসী হয়ে গেছেন, ও মাবুদ, তাদের কবরগুলোরে জান্নাতের বাগিচা বানায় দাও আল্লাহ।
যারা জীবিত আছে সকলকে নেক হায়াত দান করো, সুস্বাস্থ্য দান করো ইয়া রব্বাল আলামিন। আজকের এই মাহফিলের উসিলায় এলাকায় হেদায়েতের হাওয়া চালু করে দাও। আয় আল্লাহ, এই মাহফিলটাকে এই দিনের জন্য কবুল করে নাও। আয় আল্লাহ, মুরব্বী বাবাদেরকে তুমি মাফ করে দাও, যুবক ভাইদেরকেও মাফ করে দাও, এদের ভবিষ্যৎ সুন্দর করে দাও, মা বোনদেরকেও মাফ করে দাও। আয় আল্লাহ, এই মাদ্রাসার উস্তাদগণ, ছাত্রগণ, কমিটি, এলাকাবাসী সকলকে মাফ করে দাও আল্লাহ। আয় আল্লাহ, যারা অসুস্থ কুদরতি হাতের দ্বারা সুস্থ করে দাও, যারা ঋণগ্রস্ত ঋণ দেওয়ার ব্যবস্থা করে দাও, যারা বালা মুসিবতের মধ্যে আছে বালা মুসিবত দূর করে দাও।
ও মাবুদ, যারা পেরেশানির মধ্যে আছে পেরেশানি দূর করে দাও।
আয় আল্লাহ, আয় আল্লাহ, অনেকেই দান খায়রাত করছেন, বদর কমিটির সদস্য হয়েছেন আল্লাহ। আয় আল্লাহ, তাদেরকে বদরি সাহাবীদের সাথে তুমি জান্নাতবাসী করিও গো আল্লাহ। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম আজমাইন। ওয়াজআল আখির কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিরহমাতিকা ইয়া আরহামার।